আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ক্লাসটি হলো অনার্স তৃতীয় বর্ষের জন্য। অনার্স তৃতীয় বর্ষের বাংলা উপন্যাস টু এই বিষয়ের ক বিভাগের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমি দুইটি লিখে ফেলেছি অলরেডি। দেখো যে একটি লিখেছি বিনা পানি। বিনা পানি, এখন তোমার বলতে যে বিনা পানিটা কি? বিনা পানি হলো তোমার রাক্ষসীর আসল নাম। রাক্ষসীর আসল নাম বিনা। আমি এটা আবার তীরচিহ্ন দিয়ে নিচে দেখিয়ে দিয়েছি। রাক্ষসী, রাক্ষসীর আসল নাম কি? বিনা পানি। বিনা পানি কে? রাক্ষসী। বিনা পানি কে? রাক্ষসী। রাক্ষসী আসল নাম বিনা পানি। আর এফ এ পাস মানে কি? এফ এ পাস কে? এটা সুরেশ করেছিল। এটা এটা তোমার গল্পটা ছিল যে গৃহদাহ, গল্পটার নাম ছিল, উপন্যাসটির নাম ছিল গৃহদাহ। উপন্যাসে সুরেশ আছে নায়ক হিসাবে। তো সুরেশের পাস ছিল এফ এ পাস। তো এরকম প্রত্যেকটি প্রশ্ন আমি সুন্দর মতো বুঝিয়ে দেবো। ভিডিওটি যাতে বেশি লং না হয় তাই আমি আগে এগুলো সবগুলো লেখা কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নিউমোনিয়া জ্বরে ভুগেছিল। এখন এই নিউমোনিয়া যোগে কে ভুগেছিল? নিউমোনিয়া নিউমোনিয়া জ্বরে ভুগেছিল মৃণালের স্বামী। কতদিন ভুগেছিল? দশ বারো দিন। কতদিন? দশ বারো দিন। অঙ্কুর সংবাদ। এখন কি শুধু অঙ্কুর সংবাদ, এটা যদি আমি দেখি, মানে এটার মানে হলো পথের পাঁচালী একটা উপন্যাস, এর তৃতীয় পর্বের নাম অঙ্কুর সংবাদ। পথের পাঁচালী একটি উপন্যাস, এর তৃতীয় পর্বের নাম অঙ্কুর সংবাদ। মিষ্টি যেন গুড়, এই কথাটা বলেছিলেন দুর্গা। এটি কার উক্তি? দুর্গার উক্তি। অনেক সময় আসে মিষ্টি যেন গুড়, এই উক্তিটি কার? এই উক্তিটি কার? দুর্গার। অপু, তারপরে লিখেছি যে পাখিটির পাখির ছানা, মানে এটা বুঝিয়েছি যে এটা যে অপু কার সাথে পাখির ছানা দেখতে যায়? অপু নীলুর সাথে। কার সাথে? নীলুর সাথে। নীলুর সাথে পাখির ছানা দেখতে যায়, নীলুর সাথে। বজ্রপাতে হারু ঘোষের মৃত্যু, মানে কি বজ্রপাতে কার মৃত্যু হয়? প্রশ্নটা এরকম আসে, বজ্রপাতে কার মৃত্যু হয়? বজ্রপাতে হারু ঘোষের মৃত্যু হয়। পুতুল নাচের ইতিকথায় শোক চরিত্র কার? পুতুল নাচের ইতিকথায় শোক চরিত্র গোপাল দাসের। শোক চরিত্র গোপাল দাসের। আশা করি তোমরা এই যে কয়টা প্রশ্ন এখানে আমি ই করলাম, খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা তোমরা নোট করে ফেলবে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী ক্লাস তোমরা পেতে পারো। সবাইকে ধন্যবাদ।